আসসালামু আলাইকুম। এই ভিডিওটিতে আপনারা দেখতে যাচ্ছেন আশ্চর্যজনক কিছু ঘটনা যা আপনি আগে কখনো দেখেননি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এই ভিডিওটি করা হয়েছে যে ক্যামেরা দিয়ে, আমার মনে হয় এই ক্যামেরাটি পৃথিবীর সবচেয়ে কম দামি ক্যামেরা। যদি তারা জানতো তাদেরকে এত বাজে দেখাবে তাহলে তারা কখনোই ক্যামেরার সামনে আসতো না। রিপোর্ট করার পর মাঝে মাঝেই রিপোর্টারদের বিব্রতকর অবস্থায় পড়তে হয়, যেমনটি হয়েছিল এই ভিডিওতে। রিপোর্টারদের লাইভ ব্রডকাস্ট করার সময় লাইভে অ্যাঙ্কারকে প্রপোজ করে ফেলে, কিন্তু লাইভ অ্যাঙ্কার এতে ইন্টারেস্টেড ছিল না, ফলে সে নিচে বসে পড়ে। ফলে রিপোর্টার প্রতিশোধ নেওয়ার জন্য লাইভ অ্যাঙ্কারের চেয়ে সুন্দর একটি মেয়েকে বিয়ে করে ফেলে এবং পরবর্তীতে আরেকটি রিপোর্টের সময় লাইভ অ্যাঙ্কারের সামনেই তার ওয়াইফকে নিয়ে ভিডিও বানাতে থাকে। এরকমই আরেকটি রিপোর্টার মস্কোতে রিপোর্ট করতেছিল আর তার হাতে ছিল একটি কালারফুল মাইক্রোফোন। পাশে থাকা একটি কুকুরের তার মাইক্রোফোনটি পছন্দ হয়, তাই সে তার হাত থেকে মাইক্রোফোনটি নিয়ে দৌড়ে পালায় এবং রিপোর্টারও কুকুরের পেছনে পেছনে দৌড়াতে থাকে। কিছুক্ষণ পর রিপোর্টারটি মাইক্রোফোনটি উদ্ধার করে এবং রাতারাতি কুকুরটি ভাইরাল হয়ে যায়। এই ব্যক্তিকে দেখুন, এই ব্যক্তি যেন অন্য গ্রহ থেকে এসেছে। সে মাইক্রোফোন এবং ফোনের মধ্যে পার্থক্যই বুঝছে না। সে মাইক্রোফোনকে মোবাইল মনে করে কথা বলে চলেছে। সে মাইক্রোফোনকে নিয়ে হাই হ্যালো করতেছিল। দুই হাজার চোদ্দ সালে পর্তুগিজ নেভি এক হাইটেক ড্রোন নির্মাণ করে। পৃথিবীর সামনে তা উপস্থাপন করার জন্য ডিফেন্স মিনিস্টার জোসেফ পেট্রোলিনকে আমন্ত্রণ করে। পর্তুগালের সব টিভি চ্যানেলগুলো তখন লাইভ ব্রডকাস্ট করতেছিল। নেভি অফিসার ডিফেন্স মিনিস্টারকে সমস্ত বিষয়গুলো উল্লেখ করার পর এটার কার্যক্রম দেখানোর জন্য প্রস্তুতি নিতে থাকে। এরপর এক অফিসারটি ড্রোন নিয়ে রান্না করার জন্য দৌড়াতে থাকে। পুরো পৃথিবী এই দৃশ্যটি দেখতেছিল, কিন্তু ড্রোনটি আকাশে ওড়ার পরিবর্তে পানিতে গিয়ে পড়ে। এরপর সাথে সাথে লাইভ ব্রডকাস্টগুলোকে বন্ধ করে দেওয়া হয়। মদ পান করে মাতাল হয়ে মানুষ বিভিন্ন রকম কার্যক্রম করে থাকে, কিন্তু মদ পান করে পুলিশকে কিস করে থাকলে কি বলবেন? পুলিশটি এরপর তাকে মারার জন্য এগিয়ে গিয়েছিল। তো কি কারণেই পুলিশ কর্মকর্তা তাকে না মেরেই আবার চলে এসেছিল, একমাত্র সে নিজেই জানে। এই ভিডিওটিতে দেখা যায় প্লাস্টিকের গামলা বিক্রেতা তার গামলা কতটা মজবুত তা বোঝানোর জন্য এভাবেই দুটি গামলা বারবার একসাথে বাড়ি দিতে থাকে। কিন্তু আজকের দিনটাই খারাপ ছিল, যার জন্য তার একটি গামলা ভেঙে যায়। তখন তার পাশে থাকা ক্রেতার হাসিটাকে দেখার মতো ছিল। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে লাইক করে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।